নমস্কার, আমি শর্মিষ্ঠা। আমি আজকে রেডি হচ্ছি, মামার বাড়িতে একটা পুজো আছে, সেখানে যাব বলে। চলুন রেডি হতে হতে আমার কিছু কথা শেয়ার করি। একটা সময় ছিল যখন ওয়েস্টার্ন পোশাক ছিল আমার জীবনের একটা বড় অংশ। জিন্স, টপ, ড্রেস, কোট, মনে হতো এই পোশাকগুলোতেই আমি সবচেয়ে বেশি আমি। বন্ধুদের সঙ্গে আড্ডা, ক্যাফেতে বসে ছবি তোলা, কলেজের অনুষ্ঠান, সব জায়গায় আমি থাকতাম আমার প্রিয় ওয়েস্টার্ন লুকে। সেটাই ছিল আমার কমফোর্ট জোন, আমার স্বাভাবিকতা। আসলে তখন মনে হতো শাড়ি বুঝি শুধুই মায়ের জন্য, বা পুজো, বিয়ে বা বিশেষ কোনো দিনে পরার জন্য একটা আনুষ্ঠানিক পোশাক। শাড়ি মানেই প্রচুর সময়, ঝামেলা আর যেন একরকমের দায়িত্বের বোঝা। কখনো আঁচল ঠিক করতে হবে, কখনো পিন খুলে যাচ্ছে। আমি বলতাম, আমি শাড়ি পরে হাঁটতেই পারবো না। কিন্তু সময় বদলায়, বদলায় আমরাও, বদলায় আমাদের চোখে নিজের প্রতিচ্ছবি। একদিন হঠাৎ করে কোনো বিশেষ কারণ ছাড়াই একটা শাড়ি পরে ফেললাম। কোনো অনুষ্ঠান ছিল না, কোনো চাপও ছিল না, শুধু নিজের জন্য, নিজের ভালো লাগার জন্য। আর তখনই আয়নায় তাকিয়ে নিজেকে দেখে মনে হলো, এটা তো শুধু একটা পোশাক নয়, এটা একটা অনুভূতি। শাড়ির প্রতিটা ভাঁজ, প্রতিটা আঁচল মনে হচ্ছিল যেন আমার গল্প বলছে, বলে দিচ্ছে তুমি তোমার নিজের মতোই সুন্দর। একটা খুব ভালো লাগা কাজ করছিল, যেটা আগে কোনোদিনও অনুভব করিনি। শাড়ি আমাকে শেখায় নারীত্ব মানেই শুধু নম্রতা নয়, এর মধ্যে আছে সাহস, আছে দৃঢ়তা, আর আছে ঐতিহ্যের গর্ব। আজ আমি শাড়ি পরি বাড়িতে, বন্ধুদের সঙ্গে আড্ডায়, এমনকি ক্যাজুয়াল ডেতেও। কারণ শাড়ি এখন কেবল একটা স্টাইল নয়, এটা আমার গল্পের অংশ। এটা আমার নিজের সঙ্গে তৈরি হওয়া এক গভীর সংযোগের প্রতীক। ওয়েস্টার্ন থেকে শাড়ি, এটা স্টাইলের কোনো ট্রানজিশন নয়, এটা নিজের সঙ্গে সংযোগ তৈরির একটা যাত্রা। আজ যখন শাড়ি পরি, আমি শুধু সুন্দর বোধ করি না, আমি সম্পূর্ণ বোধ করি। এটা ছিল আমার কথা। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর এই কথাগুলো বলতে বলতে রেডিও হয়ে গেলাম। Thank you.